বর্তমান সময়ের বাংলাদেশের সবচেয়ে আলোচিত নাম চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম, যিনি এখন কাঁপিয়ে দিচ্ছেন দেশের ক্ষমতার শীর্ষে থাকা সেই সেনা কর্মকর্তাদের, যাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ছিল নানান মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। কেউ ভাবতেও পারেনি যাদের ছোঁয়া একসময় পর্যন্ত অপ্রতিরোধ্য মনে হতো, আজ তারাই আইনের কাঠগড়ায় দাঁড়াচ্ছে। তাইজুল ইসলামের একের পর এক পদক্ষেপে স্পষ্ট হয়ে উঠেছে, এবার আর কাউকে ছাড়া হবে না। তিনি ঘোষণা দিয়েছেন, অভিযুক্ত সেনা সদস্যদের আদালতে হাজির না করলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এটা কোনো সাধারণ বক্তব্য নয়, বরং বাংলাদেশের বিচার ইতিহাসে এক নজিরবিহীন ঘোষণা। যে দেশে বহু বছর ধরে আইন ও ক্ষমতার মধ্যে পার্থক্য মুছে গিয়েছিল, সেই দেশে একজন আইনজীবী সাহস করে বলে উঠেছেন, ন্যায় বিচারের হাত থেকে কেউই রেহাই পাবে না। দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদী শাসনামলে ক্ষমতাসীনদের ছত্রছায়ায় অনেক সেনা কর্মকর্তা ও গোয়েন্দা সদস্য ভয়ঙ্কর অপরাধে জড়িয়ে পড়েছিল। অবৈধ আটক, গুম, খুন, নির্যাতন সবকিছুর পেছনে ছিল রাজনৈতিক নির্দেশ ও সামরিক প্রভাব। সেই অন্ধকার অধ্যায়ের পর্দা উঠছে এখন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যে প্রায় আটাশ জন সেনা সদস্যকে তালিকাভুক্ত করেছে, যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের গুরুতর অভিযোগ রয়েছে। তাইজুল ইসলাম শুধু একজন প্রসিকিউটর নন, বরং তিনি এক বিচার বিপ্লবের মুখপাত্র। তার নেতৃত্বে আদালতের দেয়ালে দেয়ালে এখন ভরসার বাতাস বইছে। তিনি প্রতিটি মামলায় নজর রাখছেন, মামলা দায়ের থেকে শুরু করে সাক্ষ্য গ্রহণ, প্রমাণ উপস্থাপন, এমনকি গ্রেফতারি পরোয়ানা পর্যন্ত। তিনি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সামরিক কারাগার ঘোষণার সিদ্ধান্তের বিরুদ্ধেও আইনি চ্যালেঞ্জ এনেছেন। তার স্পষ্ট বক্তব্য, আদালতের অনুমতি ছাড়া কোনো নাগরিককে সামরিক কারাগারে পাঠানো সংবিধান বিরোধী। তিনি বারবার জনগণের মৌলিক অধিকার রক্ষার পক্ষে অবস্থান নিয়েছেন। তার মতে, বিচার মানে কাগজে কলমে আইন নয়, বরং সাহস, সততা আর দায়িত্ববোধের বাস্তব প্রয়োগ। এই নীতির উপর ভর করেই তিনি তাদের বিচার ব্যবস্থাকে এক নতুন দিগন্তের দিকে নিয়ে যাচ্ছে। তাইজুল ইসলাম জন্মগ্রহণ করেন পঁচিশ মার্চ উনিশশো তিয়াত্তর সালে জামালপুর জেলার এক সম্ভ্রান্ত পরিবারে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করে উনিশশো আটানব্বই সালে আইনজীবী জীবন শুরু করেন। এরপর মাত্র এক বছর পরেই সুপ্রিম কোর্টে তালিকাভুক্ত হন। দীর্ঘ দুই শতকের অভিজ্ঞতার পর দু হাজার চব্বিশ সালের সাত সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেয়, যার মাধ্যমে তিনি অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদা পান। একসময় তিনি জামায়াতে ইসলামের কয়েকজন নেতার পক্ষে প্রতিরক্ষা আইনজীবী হিসেবে কাজ করলেও পরে নিজেকে রাজনৈতিক সংযোগ থেকে পুরোপুরি সরিয়ে আনেন। আজ তিনি এমন এক অবস্থানে যেখানে বিচার মানে সাহস, আর সাহস মানে তাইজুল ইসলাম।
তাইজুল ইসলামের সাহসী উদ্যোগে এখন সোশ্যাল মিডিয়া থেকে সংবাদ মাধ্যম সব জায়গাতেই একটাই আলোচনা, বাংলাদেশের ইতিহাসে প্রথমবার এমন একজন প্রসিকিউটরকে দেখা যাচ্ছে যিনি ক্ষমতার চাপে নত না হয়ে আদালতের মর্যাদা রক্ষা করছেন। সাংবাদিক eliyashussain তার প্রশংসা করে লিখেছেন, তাইজুল ভাই ভয় পেয়েন না, শির দ্বারা সোজা রেখে বুঝিয়ে দিন আমাদের একজন তাইজুল ইসলাম আছে। এই বাক্যটি এখন সাধারণ মানুষের কণ্ঠেও এক স্লোগান হয়ে গেছে। মানুষ বিশ্বাস করতে শুরু করেছে বিচারের নামে নাটক নয়, এবার সত্যিই শুরু হয়েছে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যুদ্ধ। আওয়ামী শাসন আমলে গুম, খুন, নির্যাতন, ভোট কারচুপির যে সব ঘটনা লুকিয়ে রাখা হয়েছিল সেগুলো নতুন করে তদন্ত শুরু করেছে তাইজুল ইসলাম। তাইজুল ইসলামের নেতৃত্বে আজ বাংলাদেশের বিচার ব্যবস্থায় শুরু হয়েছে এক নীরব বিপ্লব, যে বিপ্লব কাগজে নয়, বাস্তবে ঘটছে আদালতের ভেতর। দীর্ঘদিনের অন্যায় প্রভাব ও ভয়ের দেয়াল ভেঙে এখন ন্যায় বিচারের পথ উন্মুক্ত হচ্ছে সাধারণ মানুষের জন্য। তিনি প্রমাণ করেছেন কোনো ক্ষমতাধর ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়। বাংলাদেশের ইতিহাসে হয়তো এই নাম একদিন লেখা থাকবে, যে মানুষটি একাই ন্যায় বিচারের মানচিত্র বদলে দিয়েছেন, তিনি হলেন চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম। ভয় নয়, ন্যায়ের জয়ই হবে চূড়ান্ত সত্য। এই বিশ্বাসে এগিয়ে যাচ্ছেন তাইজুল ইসলাম।